আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ খেতে দেখেন তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কোনো কিছু একা খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো দুঃখ বা একাকিত্বের ইঙ্গিত বহন করতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পরিবার বা বন্ধুদের সাথে খেতে, তাহলে ওই ব্যক্তির সামনে সুখ, আনন্দ এবং সৌভাগ্যের কোনো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো কিছু মজা করে খেতে, তাহলে ওই ব্যক্তির আর্থিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন অপছন্দের কোনো খাবার খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো অশান্তি বা কোনো সমস্যায় পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ক্ষুধার্ত অবস্থায় কোনো কিছু খেতে, তাহলে ওই ব্যক্তির অর্থ ও সমৃদ্ধির আগমন নির্দেশ করে, অর্থাৎ কোনো টাকা পয়সা বা অর্থকড়ি আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফল খেতে, তাহলে ওই ব্যক্তির স্বাস্থ্য এবং আয়ু বৃদ্ধি বা শুভ সংবাদ পাওয়ার লক্ষণ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো ক্ষুধার্ত মানুষকে কোনো কিছু খেতে দিতে, তাহলে ওই ব্যক্তি কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন খেতে গিয়ে তার খাবার পড়ে যেতে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।